বাংলা কদু এখন তিরিশ টাকা কেজি, তারপরে শসা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, ঝিঙ্গা হচ্ছে ষাট টাকা কেজি, পরল হচ্ছে ষাট টাকা, চিচিঙ্গা পঞ্চাশ টাকা, বাঁধাকপি তিরিশ টাকা, তারপরে কাঁচা মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি, পেঁপে পঞ্চাশ টাকা কেজি, টমেটো তিরিশ টাকা কেজি, তারপরে বেগুন পঞ্চাশ টাকা কেজি, তারপরে পটল হচ্ছে ষাট টাকা কেজি, তারপরে কাঁকরোল হচ্ছে একশো চল্লিশ করে কেজি, তারপর হচ্ছে তিতকলা কেজি সত্তর টাকা, তারপর হচ্ছে গাজর তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি, ঠিক আছে, আলু কেজি বিশ টাকা। লেবুটা হচ্ছে এখন বর্তমানে এক পিস আট টাকা করে, আমরা দুই পিস পনেরো টাকা বিক্রি করতেছি। মোটামুটি এখন অনেকগুলো দাম একদম নিয়ন্ত্রণে আছে, মানুষ চলতে পারবে, খাইতে পারবে, সমস্যা নাই। আগের তুলনা থেকে অনেক মানে এখন অনেক ভালো আছে। রোজা যাওয়ার পরে পরে সব কিছু দাম মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে।
এই এটা হচ্ছে যে কর্মী শাক, সাত টাকা কিনা, আট টাকা দশ টাকা বিক্রি করা বিক্রি। এটা হচ্ছে যে নারীর শাক, পনেরো টাকা কিনা, বিশ টাকা বিক্রি। এটা পালং শাক, বিশ টাকা কিনা, বাইশ টাকা পঁচিশ টাকা যায় যেরকম। এটা পঁচিশ টাকা কিনা, পঁচিশ টাকায় পঁচিশ টাকা বিশ টাকা এরকম। এটা লাল শাক। আর এটা কচুরলতি তিরিশ টাকা করে কিনা, তিরিশ টাকায় বেচা। এগুলো সুন্দরের জন্য এমনি রাখা। আর এগুলো ধনিয়া পাতা এক পাওয়া পনেরো টাকা। এগুলো নারীর শাক বিশ টাকা। আর আদাঙ্গঙ্গনি শাক আছে, এই যে এগুলি এক পাওয়া বিশ টাকা।
খাড়ার মাংস সাতশো পঞ্চাশ টাকা, রানের মাংস
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
নশো পঞ্চাশ টাকা। আমাদের এখন দাম বাড়তি অনেক।
হাড্ডিওয়ালা মাংসের সাথে তিনশো গ্রাম হাড্ডি চর্বি, সাতশো গ্রাম মাংস সাতশো পঞ্চাশ, আর রানা মাংস নশো পঞ্চাশ, একশো গ্রাম চর্বি আর নয়শো গ্রাম গোস্ত। নলা কেজি দুশো টাকা, ফেসকা কেজি সাতশো টাকা, কলিজা নশো টাকা।
আমরা বেশি ব্রয়লার, লেয়ার, কক। ব্রয়লার হচ্ছে এখন দুশো দশ টাকা চলে, দুশো টাকা চলে, আর লেয়ার চলে তিনশো তিরিশ, তিনশো চল্লিশ এরকম। আর সোনালি চলে দুশো নব্বই, তিনশো এরকম আর কি। দেশি ছয়শো পঞ্চাশ এবং ছয়শো তিরিশ এরকম আর কি চলে। মোটামুটি আগের থেকে একটু কমছে, আগের তুলনায় রোজার ভিতর থেকে তার থেকে একটু কমছে।
আলু আনছিলাম পনেরো টাকা করে, পেঁয়াজ আনছিলাম পঁয়ত্রিশ টাকা করে, আর আদা আনছিলাম চারশো চল্লিশ টাকা করে, চারশো আশি টাকা করে ফল আনছিলাম। দেশি রসুন পাঁচশো টাকা করে, দেশি আনছিলাম পাঁচশো টাকা করে, আর বড় রসুন আনছিলাম এক হাজার টাকা করে ফল্লা। আজকে ডিম বললো নয়শো পঞ্চাশ টাকা, ডজন বেশি একশো বিশ টাকা। তাহলে আর আড়াইশো হলো ষাট টাকা, আর মিনিকেট হলো পঁচাশি টাকা। তারপরে গুডি স্বর্ণ আছে, ওইটা হলো ষাট টাকা। আজকে নাজির আছে, ওই ওইটাও পঁয়ষট্টি টাকা। নাজির সেল হয়েছে পঁচাশি টাকা। তেল হইলো নয়শো পঁয়তাল্লিশ টাকা পাঁচ লিটার।